আসসালামু আলাইকুম। আজকে ডেরাইভেটিভস vocabulary এর দ্বিতীয় পার্ট শুরু করছি। হার্ড শক্ত, কঠিন। হার্ড অ্যাডজেক্টিভ, শক্ত, কঠিন। হার্ডেন শক্ত, মানে এটা ভার্ব, শক্ত করা, কঠিন করা। হার্ডলি কঠিনভাবে, দুষ্করভাবে। হার্ডনেস কঠিনতা, কঠিনতা, দৃঢ়তা। হ্যান্ডি, হ্যান্ডি কুশলী, উপকারী, সুবিধাজনক। হ্যান্ড সাহায্য, সাহায্য প্রদান করা। হ্যান্ডিলি সহজভাবে, সুবিধাজনকভাবে। হ্যান্ডিনেস কুশলতা, সুবিধাজনকতা। হ্যাবিচুয়াল অভ্যাসগত, এটা অ্যাডজেক্টিভ। হ্যাবিচুয়ালাইজ অভ্যাসে পরিণত করা, এটা ভার্ব। হ্যাবিচুয়ালি অ্যাডভার্ব, অভ্যাসক্রমে। হ্যাবিট অভ্যাস, এটা নাউন। হ্যাপি মানে সুখী। হ্যাপেন মানে হচ্ছে ঘটা, ঘটনা ঘটানো বা হওয়া। হ্যাপিলি সুখে, আনন্দের সঙ্গে। হ্যাপিনেস সুখ, আনন্দ। হার্টি, হার্টি উদ্যমী, প্রাণবন্ত। হার্ট, হার্ট মানে হচ্ছে উৎসাহ, মনোনিবেশ দেওয়া। হার্টিলি, হার্টিলি উদ্যম সহ, আন্তরিকভাবে। হার্টিনেস উদ্যম, আন্তরিকতা। হেলথি, হেলথি স্বাস্থ্যবান। হিল সুস্থ করা, নিরাময় করা। হেলথিলি সুষ্ঠুভাবে। হেলথ সুস্থ। হিস্টোরিক্যাল ঐতিহাসিক। হিস্টোরিসাইজ, হিস্টোরিসাইজ মানে হচ্ছে ঐতিহাসিক রূপ দেওয়া। হিস্টোরিক্যালি ঐতিহাসিকভাবে। হিস্টোরি ঐতিহাসিক, ইতিহাস। অনারেবল শ্রদ্ধায়, সম্মানিত। অনর সম্মান করা। অনারেবলি সম্মানিতভাবে। অনর সম্মান, মান। হরিবল ভয়ানক। হরিফাই ভীত করা, ভয়ানক করা। হরিবলি ভয়ানকভাবে। হরর ভয়, আতঙ্ক। হচ্ছে হিউমারাস, হুমারাস মানে হচ্ছে রসিক, খেয়ালি। হমর রসাত্মক মনোভাব দেখানো। হুমারাসলি রসাত্মকভাবে। হিউমর রস, রস, হাস্যরস। লাফেবল হাস্যকর, লাফ হাসা, লাফঅ্যাবলি হাস্যকরভাবে, লাফটার হাসি, হাস্যরস। লং লম্বা, দীর্ঘ। লেংথেন দীর্ঘ করা, বাড়ানো। লংলি দীর্ঘভাবে, লেংথ দীর্ঘ। লিভলি জীবন্ত, প্রাণবন্ত। লিভ জীবিত থাকা, বাস করা। লিভলি প্রাণবন্তভাবে, চঞ্চলভাবে। লাইফ জীবন। লোকাল স্থানীয়, লোকালাইজ স্থানীয় করা। লোকালি স্থানীয়ভাবে, লোকালিটি স্থান, এলাকা। লস্ট পরাজিত, হারানো, লস হারানো। লসিংলি পরাজিতভাবে বা হেরে। লস ক্ষতি, পরাজয়। এখানে বানানগুলো দেখে নেবেন, বানানগুলো জন্যই মাঝে মাঝে ডেরাইভেটিভ শব্দগুলো ভুল হতে পারে, তাই বানানগুলো দেখে নেবেন। ল্যাবোরিয়াস পরিশ্রমী, কঠোর পরিশ্রম। লেবর পরিশ্রম করা, লেবরাসলি পরিশ্রম করে এমন। হচ্ছে লেবর পরিশ্রম, পরিশ্রম। লফুল বৈধ, আইনগত। লিগালাইজ আইনগত করা, লফুলি আইনগতভাবে। ল আইন। লাকি সৌভাগ্যবান, লাক সৌভাগ্য পাওয়া, সৌভাগ্য পাওয়া। লাকিলি সৌভাগ্যক্রমে, লাক সৌভাগ্য। ইজ আরাম দেওয়া, স্বস্তি দেওয়া। ইজি সহজ, স্বস্তিদায়ক। ইজিলি সহজভাবে, স্বস্তিদায়কভাবে। ইজ আরাম ও স্বস্তি। ইকোনোমাইজ মিতব্যয়ী হওয়া। ইকোনমিক্যাল মিতব্যয়ী, সাশ্রয়ী। ইকোনমিক্যালি সাশ্রয়ীভাবে। ইকোনমি অর্থনীতি, সাশ্রয়।
অ্যাফেক্ট প্রভাবিত হওয়া, প্রভাবিত করা। অ্যাফেক্টেড প্রভাবিত, প্রভাবিতকৃত। হচ্ছে অ্যাফেক্টিংলি প্রভাবিতভাবে, অ্যাফেক্ট প্রভাব, প্রভাবিত অবস্থা। এনার্জিস শক্তিশালী করা, উদ্দীপ্ত করা। এনার্জেটিক উদ্দীপ্ত, শক্তিশালী। এনার্জেটিক্যালি, এনার্জেটিক্যালি মানে শক্তিশালীভাবে, উদ্দীপ্তভাবে। তা হচ্ছে এনার্জি শক্তি, উদ্দীপনা। ইনভয় হিংসা করা। ইনভিয়াস হিংসুক, হিংসুক। ইনভিয়াসলি হিংসুকভাবে। ইনভি হিংসা, ঈর্ষা। আই নজর রাখা, লক্ষ্য করা। আই নজর রাখা, লক্ষ্য করা, এটা ভার্ব। আর আইড অ্যাডজেক্টিভ নজরযুক্ত, লক্ষ্যযুক্ত। আইইং মানে লক্ষ্য রেখে অ্যাডভার্ব। I মানে চোখ, নজর। এডিট সংস্করণ করা, সম্পাদন করা। এডিটেড সম্পাদিত। এডিটোরিয়ালি মানে সম্পাদনামূলকভাবে। এডিশন সংস্করণ, সংস্করণ প্রকাশ। সেই Educate শিক্ষা দেওয়া। Educational শিক্ষামূলক। Educationally শিক্ষামূলকভাবে। Education শিক্ষা। তা হচ্ছে এভিডেন্স প্রমাণ করা। এভিডেন্ট স্পষ্ট, প্রমাণযোগ্য। এভিডেন্টলি স্পষ্টভাবে, প্রমাণ সাপেক্ষে। এভিডেন্স প্রমাণ। এক্সেল ছড়িয়ে যাওয়া, উৎকৃষ্ট হওয়া। এক্সিলেন্ট অসাধারণ, অসাধারণ, উৎকৃষ্ট। এক্সিলেন্টলি অসাধারণভাবে, উৎকৃষ্টভাবে। এক্সিলেন্স উৎকৃষ্টতা, শ্রেষ্ঠত্ব। এক্সিস্ট, এক্সিস্ট টিকে থাকা, বাঁচা। এক্সিস্টিং অস্তিত্বমান। এক্সিস্টেন্সিয়ালি অস্তিত্বগতভাবে। এক্সিস্টেন্স অস্তিত্ব, জীবিত থাকা। এক্সটেন্ড প্রসারিত করা, বাড়ানো। এক্সটেন্সিভ প্রসারিত, বিস্তৃত। এক্সটেন্সিভলি, এক্সটেন্সিভলি হচ্ছে বিস্তৃতভাবে, প্রসারিতভাবে। এক্সটেনশন বিস্তার, সম্প্রসারণ।
ফেভারেবল অনুকূল, ফেভর সমর্থন, অনুকূলে রাখা। ফেভারেবলি অনুকূলভাবে, ফেভর সমর্থন, অনুকূল। ফেয়ারফুল ভয়ানক, ফেয়ার ভয় পাওয়া, ভীত হওয়া। ফেয়ারফুলি ভয় নিয়ে বা ভয়ঙ্করভাবে, ফেয়ার ভয়। ফ্যাসিলিটেটিং অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে সুবিধাজনক। আর ফ্যাসিলিটেট মানে হচ্ছে সহজ করা, সুবিধা দেওয়া। ফ্যাসিলিটেটিংলি সহজভাবে, সুবিধাজনকভাবে। ফ্যাসিলিটেশন, ফ্যাসিলিটেশন সহজ করা, সুবিধা। ফিগারেটিভ, ফিগারেটিভ আকৃতিমূলক, রূপক। ফিগার আকৃতিমূলকভাবে প্রকাশ করা। ফিগারেটিভলি রূপকভাবে, প্রতীকাত্মকভাবে। ফিগার আকৃতি, প্রতীক। ফলিশ বোকা, ফুল প্রহসন করা, মূর্খতা দেখানো। ফলিশ, ফলিশলি বোকাভাবেই, ফুল বোকা, মূর্খ। ফোর্সফুল শক্তিমান, জোরালো। ফোর্স বল প্রয়োগ করা, বাধ্য করা। ফোর্সফুলি শক্তভাবে, জোরালোভাবে। ফোর্স শক্তি, বল। ফর্মাল এটা অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ এই পার্টস অফ স্পিচগুলো আপনারা দেখে নেবেন, তাহলে ভালো হবে। আচ্ছা, ফর্মাল আনুষ্ঠানিক, বাহ্যিক। ফর্মালাইজ আনুষ্ঠানিক করা। ফর্মালি আনুষ্ঠানিকভাবে। ফর্ম আকৃতি, রূপ। ফ্রেন্ডলি বন্ধুভাবাপন্ন, ফ্রেন্ড বন্ধুত্বপূর্ণ আচরণ করা। ফ্রেন্ডলি বন্ধুভাবাপন্নভাবে, ফ্রেন্ড বন্ধু। ফরগেটফুল ভুলমান, ফরগেট ভুলে যাওয়া। ফরগেটফুলি ভুলে গিয়ে। ফরগেটফুলনেস ভুলোমনা, অবহেলা। ফলস মিথ্যা, ফলস মিথ্যা। ফলসিফাই মিথ্যা করা, বিকৃত করা। ফলসলি মিথ্যাভাবে। ফলসহুড মিথ্যা বা অমিথ্যতা।
হচ্ছে প্যাশেন্ট ধৈর্য, সহিংসু। প্যাশেন্স ধৈর্য করার, ধৈর্য ধরার চেষ্টা। প্যাশেন্স এটা কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে চাকরি পরীক্ষায়। প্যাশেন্স মানে ধৈর্য ধরার চেষ্টা করা। প্যাশেন্টলি ধৈর্য ধরে সহিংসুভাবে। প্যাশেন্স ধৈর্য, সহিংসতা। পিসফুল শান্ত। পেসিফাই শান্ত করা। পিসফুলি হচ্ছে শান্তভাবে। পেস শান্তি, পেস শান্তি। পপুলাস জনবহুল। পপুলেট জনসংখ্যা বৃদ্ধি করা, বসতি স্থাপন করা। পপুলারসলি জনবহুলভাবে। পপুলেশন, পপুলেশন জনসংখ্যা। পারসিস্টেন্ট জেদি, অবিচল। পারসিস্ট অবিচল থাকা, জেদ ধরতে থাকা। পারসিস্টেন্টলি অবিচলভাবে, জেদ ধরে। পারসিস্টেন্স অবিচলতা, জেদ। অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন, তাহলে শব্দগুলো ভালোভাবে মনে থাকবে। পোর দরিদ্র, গরিব। ইম্পোভারিশ দরিদ্র করা, দরিদ্র সৃষ্টি করা। পোরলি দারিদ্র্যপূর্ণভাবে, কমজোরভাবে। পোভার্টি দারিদ্র। পোভার্টি এই শব্দটা অনেকবার পরীক্ষায় এসেছে চাকরির পরীক্ষায়। প্রিফারেবল প্রিয়, অধিক অগ্রাধিকারযোগ্য। প্রেফার পছন্দ করা, অগ্রাধিকার দেওয়া। প্রেফারেবলি পছন্দ মতো, অগ্রাধিকার হিসেবে। প্রেফারেন্স পছন্দ, অগ্রাধিকার। হচ্ছে প্রেজেন্টেবল প্রদর্শনযোগ্য, সুন্দরভাবে উপস্থাপনযোগ্য। প্রেজেন্ট উপস্থাপন করা, প্রদর্শন করা। প্রেজেন্টেবলি উপস্থাপনযোগ্যভাবে। প্রেজেন্টেশন উপস্থাপনা, প্রদর্শন। প্রিভেন্টিভ প্রতিরোধী, প্রতিরোধমূলক। প্রিভেন্ট প্রতিরোধ করা। প্রিভেন্টিভলি প্রতিরোধমূলকভাবে। প্রিভেনশন প্রতিরোধ, রোধ। প্রোডাক্টিভ উৎপাদনশীল। প্রডিউস উৎপাদন করা। প্রোডাক্টিভলি উৎপাদনশীলভাবে। প্রোডাকশন উৎপাদন।
স্যাটিসফ্যাক্টরি সন্তোষজনক, স্যাটিসফাই সন্তুষ্ট করা, স্যাটিসফ্যাক্টরিলি সন্তোষজনকভাবে, স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি। সেপারেবল অবিচ্ছেদ্য, বিচ্ছেদ্য বা যোগ্য, সেপারেট বিচ্ছিন্ন করা, সেপারেবলি বিচ্ছিন্নভাবে, সেপারেশন বিচ্ছেদ। তা হচ্ছে স্ট্যাচুটরি সংবিধিবদ্ধ, স্ট্যাটাস স্ট্যাচুয়েট মানে হচ্ছে আইন প্রণয়ন করা, বিধি নির্ধারণ করা। স্ট্যাটাটরিলি আইনগতভাবে, স্ট্যাচুয়েট মানে বিধি, আইন। স্টাডিয়স পড়ুয়া, অধ্যয়ন প্রিয়। হচ্ছে স্টাডি পড়া, অধ্যয়ন করা। স্টাডিয়াসলি মনোযোগ সহ, অধ্যয়নপূর্বক। স্টাডি অধ্যয়ন, পাঠ। স্টুপিড স্টুপিড নির্বোধ। স্টুপিফাই স্টুপিফাই হচ্ছে মূর্খ করা, স্তব্ধ করা। স্টুপিডলি নির্বোধভাবে, স্টুপিডিটি মূর্খতা। সাফিসিয়েন্ট পর্যাপ্ত, সাফিস পর্যাপ্ত হওয়া, যথেষ্ট হওয়া। সাফিসিয়েন্টলি পর্যাপ্তভাবে, সাফিসিয়েন্সি পর্যাপ্ততা। সাজেস্টিভ সাজেস্টিভ হচ্ছে পরামর্শমূলক, সাজেস্ট পরামর্শ দেওয়া, সাজেস্টিভলি পরামর্শমূলকভাবে, সাজেশন পরামর্শ। সাসপিসিয়াস সন্দেহপ্রবণ, সাসপেক্ট সন্দেহ করা। সাসপিসিয়াসলি সন্দেহজনকভাবে, সাসপিশন সন্দেহ। শিওর নিশ্চিত, অ্যাসিওর নিশ্চিত করা, শিওরলি নিশ্চিতভাবে। সিউরিটি সিউরিটি মানে হচ্ছে নিশ্চয়তা, নিশ্চিততা বা নিশ্চয়তা। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।